হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি বা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেখো CCE, অর্থাৎ যার ফুল ফর্ম হচ্ছে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন। দেখো এর মধ্যে আমরা কী কী বিষয় আলোচনা করবো যদি আমরা একটু দেখে নিই। দেখো এটা একটা হচ্ছে, তারপর আমরা বাংলা টার্মগুলো আমরা জানবো, সংজ্ঞাটা জানবো কাকে বলবো আমরা কম্প্রিহেন্সিভ এবং কন্টিনিউয়াস ইভ্যালুয়েশন কাকে বলে, তার উদ্দেশ্য কী রয়েছে, তার বৈশিষ্ট্যই বা কী এবং কী সুবিধা রয়েছে, এভাবে যদি আমাদের ইভ্যালুয়েট করা হয় তাহলে তার সুবিধা কী রয়েছে, এইসব কিছু আজকে আমরা জানবো। দেখো এই যে কন্টিনিউয়াস এবং কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন কথাটা বলছি, তো এটা দেখো শিক্ষার অধিকার আইন বা রাইট টু এডুকেশন অ্যাক্ট যেটা রয়েছে আমাদের, যেটা 2009 সালে আসে, তো তার মাধ্যমে কিন্তু এই কন্টিনিউয়াস এবং কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশনটাকে কথা বলা হয়েছিল যে এভাবে আমাদের ইভ্যালুয়েট করা হবে শিক্ষার্থীদেরকে। দেখো এবার যদি বলি এই যে কন্টিনিউয়াস বলছি, তো বাংলাতে কি বলবো? তো বাংলাতে এটাকে বলবো কন্টিনিউয়াস মানে কি, যেটা কন্টিনিউ ওয়েতে চলছে, অনগোয়িং একটা প্রসেস বা অনগোয়িং একটা প্রক্রিয়া বলতে পারি, যেটা ক্রমাগত চলছে এবং অবিচ্ছিন্ন, যেটা বিচ্ছিন্ন নয়, যেটাকে আমরা বিচ্ছিন্ন করতে পারি না, ভাঙতে পারি না, এরকম একটা বিষয়। আর সি অর্থাৎ ব্যাপক, একটা সি মানে হচ্ছে ক্রমাগত বা অবিচ্ছিন্ন এবং আরেকটা সি মানে হচ্ছে ব্যাপক, অর্থাৎ বৃহৎ আকারে। বৃহৎ আকারে বলতে কি বোঝানো হচ্ছে যে শুধুমাত্র একটা বা দুটি বিষয় এর মধ্যে যুক্ত থাকবে না, অনেকগুলো বিষয় অর্থাৎ বহু বিষয়কে অন্তর্ভুক্ত করছে এমন কিছু, তাকে আমরা বলছি ব্যাপক। তারপর দেখো বা সম্পূর্ণভাবে কোনো একটা কিছু সম্পূর্ণভাবে, যখন সম্পূর্ণ আকারে বলি না, এ একদম মানুষরূপে সম্পূর্ণ। তাহলে দেখো তাহলে আমাদের আর মূল্যায়ন বলতে কী বোঝাচ্ছে? মূল্যায়ন হচ্ছে যেখানে আমরা কারো একটা বাচ্চা কতটা কি শিখতে পারলো, কতটা কি জানতে পারলো, তার টেস্টটা নিচ্ছি। যেমন তাহলে ইভ্যালুয়েশন বা মূল্যায়নকে কী বলবো? তো ইভ্যালুয়েশন বা মূল্যায়ন হচ্ছে এমন একটা প্রক্রিয়া যার দ্বারা একজন শিক্ষার্থীকে আমরা পরিমাপ করতে পারি, বলতে পারি যে সে এতটা শিখেছে বা এতটা শিখেনি, তার মধ্যে এই এই দিকগুলো দুর্বলতার দিক, এই এই দিকগুলো তার সবলতার দিক, এই যে আমরা নির্ণয় করতে পারছি, পরিমাপ করে বলতে পারছি। যেমন একটা যদি 10 নম্বরে একটা প্রশ্ন হয়, সেখানে সে কতটা মার্কস পেলে আমরা বলতে পারছি সে কোন গ্রেডের মধ্যে পড়ছে, এর মধ্যে পড়ছে, বি এর মধ্যে পড়ছে না সি এর মধ্যে পড়ছে। এই সমস্ত দিকগুলো আমরা জানতে পারছি ইভ্যালুয়েশনের মাধ্যমে। আর ব্যাপক, দেখো ব্যাপকে কি বলা হচ্ছে, শুধুমাত্র আমাদের কি হয়, আমাদের যদি দেখি ব্যাপক প্রক্রিয়াটাকে যদি আমরা ভাগ করে নিই তাহলে দেখব, দেখো আমি এখানে লিখেছি যে কম্প্রিহেন্সিভ বা ব্যাপক, এটাকে যদি আমি দুটি ভাগে ভাগ করি, একটা হচ্ছে শিক্ষাগত বিষয়ের সাথে সম্পর্কিত, দেখো আর একটা শিক্ষাগত বিষয়ের সাথে সম্পর্কিত যেটাকে আমরা বলছি কোলাস্টিক, এবং আরেকটা হচ্ছে শিক্ষাগত বিষয়টা রয়েছে তার পাশাপাশি অন্যান্য বিষয়গুলোর সাথেও সম্পর্কিত, যেটাকে আমরা বলছি কোকোলাস্টিক। এটাতে আমরা একটু পরে আসবো, তার আগে আমরা জেনে নেব যে কন্টিনিউয়াস এবং কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন বলতে কী বোঝানো হচ্ছে, অর্থাৎ বা এই সংজ্ঞাটাই বা কী।
দেখো আমি লিখেছি continuousandcomprehensiveevaluation বা CCE হলো একটি মূল্যায়ন পদ্ধতি যা শিক্ষার্থীদের শিক্ষাগত অগ্রগতি, অর্থাৎ তারা কতটা উন্নয়ন করলো, কতটা তাদের বিকাশ লাভ করলো, আগে যে জায়গায় ছিল সে জায়গা থেকে তারা কতটা এগিয়ে গেল উপরের দিকে, সেটা দেখো, সেটাকে মূল্যায়ন করার জন্য ব্যবহৃত হয়। এবং এই পদ্ধতিতে শিক্ষার্থীদের শিক্ষাগত অগ্রগতি নিয়মিতভাবে কিন্তু মূল্যায়ন করে। আগে কী করা হতো যে প্রথাগতভাবে যে নিয়মটা চলে আসতো যে শুধুমাত্র দুটি পরীক্ষা নেওয়া হবে, টেস্ট নেওয়া হবে, মূল্যায়ন করা হবে, একটা হচ্ছে হাফ ইয়ারলি এবং আর একটা হচ্ছে অ্যানুয়ালি। তার মাঝে আগে পরে কোথাও কিন্তু কোনো টেস্ট নেওয়া হতো না। এর ফলে কী হতো না, বাচ্চাদের মধ্যে একটা ভীতি কাজ করতো, তারা ভয় পেত, তারা কিন্তু বুঝতে পারতো না যে এতটা চ্যাপ্টার একসাথে পড়া হবে, আমি এটা পড়তে গিয়ে ওটা ভুলে যাচ্ছি, ওটা পড়তে গিয়ে এটা ভুলে যাচ্ছি, এরকমটা কাজ করতো। তো সেই ভীতিটা যেন না কাজ করে তো সেই জন্যই পার্টে পার্টে ভেঙে ভেঙে কিন্তু আমাদের টেস্ট নেওয়ার কথা বলা হচ্ছে। এখানে ইউনিট টেস্ট বলছি, ক্লাস টেস্ট যেগুলো নেওয়া হচ্ছে সেগুলো কিন্তু হচ্ছে এই কন্টিনিউয়াস প্রক্রিয়ার মধ্যে পড়ছে। দেখো তাদের এবং এই টেস্টের ফলে কী করা বা এই ইভ্যালুয়েশনের ফলে কী করা হয় না, শিক্ষার্থীদের দুর্বলতাগুলোকে চিহ্নিত করা হয় এবং তা দূর করার জন্য ব্যবস্থা নেওয়া হয়। কীভাবে দূর করা হয়? ধরো 10 নম্বরে একটা পরীক্ষা নিলাম, সেখানে দেখলাম 5টি প্রশ্নের উত্তর একটা শিক্ষার্থী করতে পেরেছে, তাহলে আমি সেখান থেকে নির্ণয় করতেই পারছি, তাকে ফিডব্যাক দিলাম যে এই এই দিকগুলো তোমার একটু দুর্বলতার দিক আর এই দিকগুলো তুমি ভালো করতে পেরেছো। তাহলে তাকে যে ফিডব্যাকটা দিলাম সে কী করলো, সেই জায়গাগুলো যেগুলো তার দুর্বলতার দিকগুলো রয়েছে সেই জায়গাগুলো সে আরও একটু ভালোভাবে পড়াশোনা করলো এবং সেই জায়গাগুলোকে সে ইমপ্রুভ ঘটালো, সে নিজে নিজেই কিন্তু সেই দিকগুলো কিন্তু সফলতার দিকে আস্তে আস্তে নিয়ে গেল। এই যে তার অগ্রগতিটা হলো, এটাকে কিন্তু আমরা বলছি ক্রমাগত মূল্যায়নের মাধ্যমে তাকে যে একটু একটু উপরের দিকে নিয়ে যাওয়া হলো, তার অগ্রগতি ঘটানো হলো, তবে বিকাশ ঘটানো হলো, সেটাকে কিন্তু আমরা বলছি continuousandcomprehensiveevaluation বা ক্রমাগত ব্যাপক মূল্যায়ন। দেখো এবার আমরা ওই জায়গাটায় চলে আসি যেখানে আমরা দেখো কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশনের কথা বললাম। তো কন্টিনিউয়াস বলতে কি বলি বোঝাবো যদি আরেকবার বলে দিই যে এক্সামটা বছরে একবার এক্সাম হলো তা আর সারা বছর যে এক্সামটা হলো না, এটার মাধ্যমে কি হচ্ছে একটা বাচ্চার কোথায় ঘাটতি রয়েছে এটা কিন্তু জানানো যাচ্ছে না। কিন্তু এই যে বছরে এই যে কন্টিনিউয়াস প্রক্রিয়ার মাধ্যমে কি করা হচ্ছে, বছরে একবার পরীক্ষা না নিয়ে ক্রমাগত লাগাতার পরীক্ষা নেওয়া হচ্ছে, সারা বছর ধরে পরীক্ষা নেওয়া হচ্ছে, তার ফলে একটা বাচ্চা কতটা কি শিখতে পারছে তার উপর ভিত্তি করে টেস্টটা নেওয়া হচ্ছে, সেটাকেই আমরা বলছি কিন্তু কন্টিনিউয়াস প্রসেস। এবার চলে আসি আমরা কম্প্রিহেন্সিভে, যেখানে কিন্তু একটা বাচ্চার সমস্ত দিক যাচাই করা হচ্ছে। আমরা যারা ব্লুম ট্যাক্সোনমি পড়েছি সেখানে দেখবে তিনটি ডোমেন বা তিনটি দিকের কথা বলা হয়েছে। একটা হচ্ছে কগনিটিভ ডোমেন, যেটি আমাদের মস্তিষ্কের সাথে সম্পর্কিত বা বৌদ্ধিক যে দিকগুলো রয়েছে তার সাথে সম্পর্কিত। দুই হচ্ছে এফেক্টিভ ডোমেন, যেটা আমাদের আবেগগত দিক বা চিন্তা বা ভাবনার দিক দিয়ে সম্পর্কিত। আর একটা হচ্ছে ফিজিক্যাল ডোমেন, যেটা আমাদের শারীরগত দিক, অর্থাৎ কোনো খেলাধুলার সাথে আমি কতটা সম্পর্কিত, কোন খেলাধুলা আমি শিখতে পারছি বা ভালো পারি সেগুলো যে দেখছে সেটা, বা শারীরগত যে কার্যাবলী সেগুলোর সাথে সম্পর্কিত। তো এই যে আমরা বলছি যে ব্লুম ট্যাক্সোনমিকে কেন্দ্র করে কিন্তু আমাদের এই কম্প্রিহেন্সিভ কথাটার সাথে অনেকটা যুক্ত রয়েছে।
দেখো, এবার যদি আমরা চলে আসি যে কম্প্রিহেন্সিভকে আমরা দুটি পার্টে আমরা ভাগ করছি, একটু আগে বললাম। একটা হচ্ছে স্কোলাস্টিক, যেটা আমাদের শিক্ষাগত বা পড়াশোনার যে বিষয়গুলো রয়েছে, বাংলা, অঙ্ক, ইংরাজি, ইতিহাস, ভূগোল, এই বিষয়গুলোতে আমি কতটা মার্কস পাচ্ছি, কন্টিনিউ এক্সাম নেওয়ার ফলে, কন্টিনিউ টেস্ট নেওয়ার ফলে আমি কতটা মার্কস পাচ্ছি সেটা যেমন দেখা হচ্ছে, তার পাশাপাশি কো-স্কলাস্টিক অর্থাৎ ওইগুলো তো রয়েছে, আমার সাবজেক্টের বিষয়গুলো তো রয়েছে, তার পাশাপাশি আমি খেলাধুলার দিক দিয়ে কেমন, আমি আঁকার দিক দিয়ে কেমন, নাচে কেমন, গানে কেমন, আমি কোনো সমালোচনামূলক কাজকর্মের সাথে যুক্ত হতে পারছি কিনা, আমি ডিবেট করতে পারছি কিনা, এবং আমি কোনো কুইজ কম্পিটিশানে পার্টিসিপেট করতে পারছি না, এই সমস্ত দিকে দেখো শুধুমাত্র কিন্তু আগে কি হতো, শুধুমাত্র বৌদ্ধিক দিকটাই বিচার করা হতো, আমি বাংলায় কত পেয়েছি 100-র মধ্যে, আমি অঙ্কে কত পেয়েছি, এই দিকটাই দেখা হতো। তার পাশাপাশি আমি নাচে কেমন, গানে কেমন, আঁকায় কেমন, এই দিকগুলো কিন্তু বিচার করা হতো না, দেখা হতো না। যেহেতু এই সমস্ত দিকগুলো যেহেতু দেখা হচ্ছে যে মূল্যায়নের মাধ্যমে, সেজন্য এটাকে আমরা বলছি কন্টিনিউয়াস এবং কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন। কম্প্রিহেন্সিভ বলছি এই কারণে যেহেতু বৃহৎ আকারে সমস্ত দিকটায় সম্পূর্ণভাবে যাচাই করা হচ্ছে, সেজন্য আমরা একে বৃহৎ আকারে বা বৃহৎ যে মূল্যায়ন সেটা, সেজন্য আমরা এটাকে বলছি। তাহলে দেখো, এবার আমরা জানবো এই যে কন্টিনিউয়াস এবং কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন বলছি এর উদ্দেশ্য কী। দেখো, উদ্দেশ্য যদি এক কথায় বলতে চাই তাহলে হবে যে শিক্ষার্থীদের ওপর যে পরীক্ষার চাপটা কমানো, বৃহৎ আকারে পরীক্ষা না নিয়ে পার্টে পার্টে ভেঙে ক্লাস টেস্ট বা ইউনিট টেস্টের আকারে যে আমি পরীক্ষাটা নিচ্ছি, তার ফলে কি হচ্ছে, শিক্ষার্থীদের চাপ কমছে এবং তাদের পরীক্ষা শুধুমাত্র পরীক্ষার ফলাফল দিকটাই বিচার করা হচ্ছে না, তার পাশাপাশি অন্যান্য দিকগুলোও তার বিচার করা হচ্ছে এবং সারা বছর ধরে করা হচ্ছে। সেই জন্যই এবং তার ফলে আমাদের সামগ্রিক মূল্যায়ন করতে পারছি। সামগ্রিক মূল্যায়ন করাটাই হচ্ছে, সারা বছর ধরে সামগ্রিক মূল্যায়ন করাটাই হচ্ছে এই কন্টিনিউয়াস এবং কম্প্রিহেন্সিভ ভ্যালুয়েশনের উদ্দেশ্য। দেখো, আরও কিছু উদ্দেশ্য রয়েছে, যদি আমি যদি পয়েন্ট আকারে বলতে চাই তো দেখো, এক নাম্বার যে উদ্দেশ্যটি আমি লিখেছি দেখো, সেটি হচ্ছে শিক্ষাতে সর্বাঙ্গীন ও চিন্তন ক্ষমতার বিকাশে সাহায্য করা। ওই যে বললাম যে একটা শিক্ষার্থী সর্বাঙ্গীন বিকাশ করা হচ্ছে এবং সর্বাঙ্গীন বিকাশ করতে গিয়ে আমরা বুঝতে পারছি তার চিন্তন ক্ষমতা কতটা রয়েছে, সে কোন দিকে কতটা সে পারদর্শী, সেগুলো আমরা জানতে পারছি। তারপর দুই দেখো, মূল্যায়ন পদ্ধতিকে শিক্ষণ শিখন প্রক্রিয়ার একটা অবিচ্ছেদ্য অংশ হিসাবে চিহ্নিত করা। এই যে মূল্যায়ন করছি, ইভ্যালুয়েশন বলছে, আমরা মূল্যায়ন করলাম, তার ফলে শিক্ষণ শিখন প্রক্রিয়াটা চললো, তারই একটা অবিচ্ছেদ্য অংশ হিসাবে আমরা চিহ্নিত করতে পারছি। তিন, শিক্ষণ শিখন প্রক্রিয়াটাকে শিশুকেন্দ্রিক করে তোলা। আমাদের যে বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা সেটা কিন্তু শিশুকেন্দ্রিক শিক্ষার উপরে নির্ভর করে রয়েছে। একটা বাচ্চা কী চাইছে সে তার উপর ভিত্তি করে সে কী রকম পদ্ধতিতে শেখালে বাচ্চাটি বুঝতে পারবে, তার চাহিদা, সে তাকে সুযোগ দেওয়া, তাকে স্বাধীনতা প্রদান করা, সে যেমন চাইছে সেরকমটাভাবে পরিচালন করা, তাকে পরিচালনা করা বা তার তার যে চিন্তাভাবনা সেটাকে মান্যতা দেওয়াই হচ্ছে কিন্তু শিশুকেন্দ্রিক শিক্ষার মূল উদ্দেশ্য। তো এটাও যেহেতু সেই শিশুকেন্দ্রিক শিক্ষাকে কেন্দ্র করে গড়ে তোলা হচ্ছে, সেই জন্য এটাকে বলা হচ্ছে যে শিক্ষণ শিখন প্রক্রিয়াটাকে শিশুকেন্দ্রিক করে তুলছে। 3 দেখো, শিক্ষার্থীদের পারদর্শিতার মান। পারদর্শিতা বলতে যে আমি কোন দিকে ভালো, নাচে ভালো, গানে ভালো, কুইজ কম্পিটিশনে ভালো, কোন দিকে ভালো, এটাকে বজায় রাখছে এবং মূল্যায়নকে সঠিকভাবে যাচাই করতে পারছে। এবং মূল্যায়ন করার ফলে আমার দুর্বলতার দিক, সবলতার দিক অটোমেটিক বেরিয়ে আসছে এবং তারপর সে ফিডব্যাক প্রদান করা হচ্ছে এবং তারপর সেগুলোকে আবার পুনর্মূল্যায়নের মাধ্যমে যাচাই করে নেওয়া হচ্ছে। তারপর দেখো 5 নম্বর, সহপাঠক্রমিক কার্যাবলীতে অংশগ্রহণের জন্য উদ্বুদ্ধ করা। পাঠ্যক্রমিক বলতে যেগুলো আমাদের বিষয় সংক্রান্ত, বাংলা, অঙ্ক, ইংরাজি, তার পাশাপাশি শুধুমাত্র বাংলা, অঙ্ক, ইংরাজি পড়লেই তো হবে না, তার পাশাপাশি আরও যে অন্যান্য কিছু আছে, গান আছে, নাচ আছে, আরও অন্যান্য যে জিনিসগুলো রয়েছে, আঁকা আছে, খেলাধুলা আছে, ওই সব জিনিস, ওই সব দিকগুলোতেও কিন্তু আমাদেরকে উদ্বুদ্ধ হতে বলছে, ওই সব দিকগুলোতেও আমাদেরকে আলোকপাত করতে বলছে, এগিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে। তারপর দেখো বৈশিষ্ট্যের কথা যদি বলি, যে শিক্ষার্থীর বৌদ্ধিক বিকাশ তথা দৈহিক, মানসিক এবং সামাজিক বিকাশে সাহায্য করছে। ওই যে আমরা বললাম যে ব্লুম ট্যাক্সোনমিতে যেটা রয়েছে সেটাকে কিন্তু যে তিনটি যে ডোমেনের কথা বলা হয়েছে সেটাকে মান্যতা দিয়েই কিন্তু আমাদের কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন কিন্তু কথা বলা হয়েছে। এবং সেখানে শুধুমাত্র বৌদ্ধিক দিকটা বিচার করা হচ্ছে না, তার পাশাপাশি আমি খেলাধুলার দিক থেকে কেমন সেটা দেখা হচ্ছে এবং আমার অনুভূতির দিকটা, ভাবনা চিন্তার দিকটাও দেখা হচ্ছে। এবং বলা হচ্ছে যে একজন শিক্ষার্থীকে যখন আমি পড়াচ্ছি, পাঠদান করছি, সেই সময় শিক্ষার্থী যে পরিবেশে বড় হয়েছে তার সাথে বাস্তবিক সম্পর্কের সাথে, বাস্তবিক যে তার জীবনে ঘটে যাওয়া বা বাস্তবিকভাবে ঘটছে এমন মানুষের সাথে সেই রকম সম্পর্কে তুলে ধরে বা সেই রকম উদাহরণ দিয়ে বাচ্চাকে শেখানোর কথা কিন্তু বলা হচ্ছে। দেখো যেমন আমরা যারা অনেকেই টেট পাস করেছে বা করেছি বর্তমানে, দেখবে হয়তো 2014 সাল 17 সালে পাস করেছে, তারা এখনও চাকরি পায়নি। তুমি যখন তোমার কথাটা বলছো 2022 সালে বা 23 সালে পাস করে, তখন তোমার মনে অনুভূতিটাকে তুমি প্রকাশ করছো। তোমার মনে অনুভূতি শোনার পর তোমার পাশের বন্ধুরও কিন্তু সেও কিন্তু তার কথা বলতে পারছে, অপর একজন সেও তার কথা বলতে, তা একজনের অনুভূতির মাধ্যমে অন্যজনের অনুভূতিটাও কিন্তু প্রকাশ পাচ্ছে। এটাকে বলা হচ্ছে যে তাদেরকে যেটাকে আমি বললাম যে অনুভূতি, তাদের যে আমাদের অনুভূতিকে বুঝতে সাহায্য করছে, আমাদের দৈনন্দিন জীবনে যে ঘটনাগুলো ঘটছে তার সঙ্গে রিলেট করে আমাদেরকে পড়ানোর পাঠদানের কথা বলা হচ্ছে। 3 নাম্বার, পাঠদানের শেষে প্রতিটি এককের পর মূল্যায়ন করা। আজকে একটা টপিক শেষ হলো, কালকে আমি একটা টেস্ট নিয়ে নিলাম, তার ফলে যে মূল্যায়ন করতে পারছি এবং মূল্যায়ন করার সঙ্গে সঙ্গে আমি ফিডব্যাক দিতে পারছি বাচ্চাদেরকে। 3 নাম্বার দেখো, শিক্ষার্থীদের নিজস্ব মতামতের সুযোগ প্রদান করা। যেহেতু বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা বললামই যে চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের ভিত্তি করে গড়ে উঠেছে, সেই জন্য তারা কী চিন্তা ভাবনা করে, তারা কী চাইছে, তাদের যে চাওয়াটাকে মান্যতা দিয়েই কিন্তু আমাদেরকে পাঠদান করতে হবে।
4 নাম্বার, শিক্ষার্থীরা তাদের অগ্রগতি সম্পর্কে অবগত হওয়ার সুযোগ পেয়ে থাকে। তারা আজকে একটা বা শিক্ষার্থী যে প্রথম পড়ছে সে হয়তো আজকে 1 থেকে 10 পর্যন্ত যদি মার্ক করে দিই তাহলে কী হবে, ধরো এখান থেকে আমি পয়েন্ট করে দিলাম, আজকে একটা শিক্ষার্থী যে রাম বলে ছেলেটি এখানে আছে, তার টেস্ট নেওয়া হলো, এরপর তাকে ফিডব্যাক প্রদান করা হলো। সে কী করলো, ফিডব্যাক যখন প্রদান করা হলো সে তার দুর্বলতার দিক, সবলতার দিক জায়গাগুলো জানতে পারলো এবং তখন সে অটোমেটিক কিন্তু আবার সেটা প্র্যাকটিস করতে লাগলো, পুনরায় মূল্যায়ন যখন প্র্যাকটিস করতে লাগলো এবং তারপর সে তার যখন মূল্যায়ন করা হলো তখন দেখা গেলো সে একদম টপ পয়েন্টে গিয়ে পৌঁছে গেছে। তাহলে তার কী হলো, তার অগ্রগতি হলো, তার যে এবং তার যে এই এতটা যে অগ্রগতি হলো সেটা কিন্তু সে জানতে পারছে এবং কোন দিকে তার অগ্রগতি হচ্ছে সেটাও কিন্তু সে জানতে পারছে। যেহেতু অনেকগুলো দিককে নিয়ে অনেকগুলো বিষয়কে কেন্দ্র করে আমাদের সামগ্রিক মূল্যায়নটা করা হচ্ছে এবং তারপরে কী হবে, যে শিক্ষার্থী যেদিকে ভালো আমাকে সেই দিকে তাকে কিন্তু এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দিতে হবে, যাতে সে ভবিষ্যতে সেটাকে পেশা হিসাবে নিয়োগ করতে পারে। দেখো, তারপর 5 নাম্বার হচ্ছে শিক্ষার্থীদের যে কোনো বিষয়ে দুর্বলতা ও সবলতাগুলো সহজেই নির্ণয় করা যায়। যেহেতু সামগ্রিকভাবে মূল্যায়ন করা হচ্ছে, ফিডব্যাক প্রদান করা হচ্ছে, পার্টে পার্টে টেস্ট নেওয়া হচ্ছে, তাই তো স্বাভাবিকই আমাদের দুর্বল দিক, সবল দিক সব কিছুই আমরা জানতে পারছি, নির্ণয় করতে পারছি। 6 নাম্বার, ধারাবাহিকভাবে মূল্যায়নের জন্য শিক্ষার্থীদের মধ্যে পরীক্ষা সংক্রান্ত চাপ সৃষ্টি হয় না। ঠিকই কথা, কারণ কি আগে যে প্রথাগতভাবে বা চিরাচরিতভাবে যে প্রথাটা চলে আসলে একটা হাফ ইয়ারলি পরীক্ষা হবে আর অ্যানুয়ালি পরীক্ষা হবে, তার মাঝে আর কোনো পরীক্ষা হবে না। তাহলে কী হতো, বাচ্চাদের একটা মধ্যে একটা ভয় কাজ করতো যে এতটা পড়া, আজকে হয়তো এটা পড়ছি, কালকে ওটা ভুলে যাচ্ছি, এরকমটা হতে পারে। তো এখানে যেহেতু পার্টে পার্টে ভেঙে আমি দেখবে কোনো কোনো বিষয়কে যখন আমরা একটু একটু করে পড়বো বা একটু একটু করে শিখবো এবং তারপর যখন পুরো শেখাটা কমপ্লিট হয়ে যাবে তখন তুমি দেখবে যে অনেক কিছু তুমি সেখান থেকে মনে রাখতে পারছো। কিন্তু একদিনই যদি একটা চ্যাপ্টারকে তুমি শেষ করতে যাও, একদিনে যদি সব কিছু ভাবো গিলে খেয়ে নেবো, তাহলে কিন্তু সেই বিষয়টা আমরা ভুলে যাবো এবং আমরা বিরক্তিও কাজ করবে, আমরা কিন্তু পড়তেও ইচ্ছা করবে না। কিন্তু পার্টে পার্টে যদি একটু একটু করে কোনো বিষয় যদি আমরা মনে রাখি, সেটা কিন্তু শেখার প্রতি আগ্রহ বোধ করে আমাদের। তো সেটাই বলছে, তো চাপ করে কোনো চাপ সৃষ্টি হয় না। আজকে আমি একটু পড়ে নিলাম, কালকে আর একটু পড়লাম, এভাবে একটু একটু করে বিষয়টা আমি শিখবো এবং শেখার প্রক্রিয়াটা এরকমভাবেই হওয়া উচিত। দেখো, এবার আমরা সুবিধা সম্বন্ধে জানবো। আমরা উদ্দেশ্য বললাম, এবার সুবিধা কি দেখো। দেখো, শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশে মূল্যায়ন করা, সে অবশ্যই মূল্যায়ন করছে, সমস্ত দিকটা বিচার করে মূল্যায়নটা করা হচ্ছে। 2 দেখো, নিয়মিত মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীদের দুর্বলতার দিকগুলো যাচাই করা। আমরা সংজ্ঞাটা পড়তে পড়তে বা আরও অন্যান্য কথাবার্তা যে আলোচনা করলাম তার মাধ্যমেই আমরা কিন্তু উদ্দেশ্য নিজেরাই নির্ণয় করে নিতে পারবো, সুবিধা অসুবিধা সবগুলো কিন্তু আমরা নিজেরাই ঠিক করে নিতে পারবো। নিয়মিত মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীদের দুর্বলতা চিহ্নিত করা হয়। 3 দেখো, শিক্ষার্থীরা শিখন প্রক্রিয়ার উন্নতি করতে পারছে, তারা কতটা শিখতে, সেই যে শিখন প্রক্রিয়া তারা শেখা চলাকালীন শিখছে, কতটা কি শিখতে পারলে এই টপিক থেকে, সেই প্রক্রিয়াটাকে তারা আস্তে আস্তে উন্নয়নের দিকে তারা নিয়ে যেতে পারছে, তাদের বিকাশ হচ্ছে। কীভাবে হচ্ছে সেটা? কারণ যে তাদের ফিডব্যাক প্রদান করা হচ্ছে, পার্টে পার্টে টেস্ট নেওয়া হচ্ছে, তার মাধ্যমে এটা হচ্ছে।
দেখো, এবার আমরা বৈশিষ্ট্য সম্বন্ধে একটু জেনে নেব। দেখো, শিক্ষার্থীর বৌদ্ধিক বৈশিষ্ট্য সম্বন্ধে আমরা যা আলোচনা করেছি আগে। দেখো, তাহলে আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।